আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা গার্লস ফ্যাশন রিপোর্টার উপর থেকে আমাদের নতুন কিছু ঈদ কালেকশন ড্রেস নিয়ে। আমাদের এখন একটা নতুন একটা হিটলিস্ট ডিজাইন চলে আসছে। এই ডিজাইনের পাঁচটা কালার অ্যাভেলেবেল হবে। এই ড্রেস যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হলে চলে আসুন আমাদের সব গার্লস ফ্যাশন ইসলাম মল্লিকা মার্কেটের চারতলায় তিরিশ নম্বর দোকান এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। রিপোর্টার উপর ফেসবুক পেজে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ড্রেসগুলো আমরা দেখে নিচ্ছি, ড্রেসগুলো দেখাও।
প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাথা নষ্ট করা ভাই। প্রথমে একটা ড্রেস ডিজাইনটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর ভাই, পুরো ফুল বডি কাজ করা, কাজের কোনো কমতি নেই, পিটানো খসে যাওয়ার পরের মতো কোনো কাজ নেই।
প্রত্যেকটা ডিজাইন সেম হবে, জাস্ট কালারগুলো ডিফারেন্ট হবে, পাঁচটা কালার পাবে।
দেখেন ক্লোজ থেকে দেখেন পুরোটা ভাই সুতোর মিরর স্টোনের কাজ করা। দেখেন প্রত্যেকটা পিটানো কাজ করা, এখানে সিকোয়েন্সেরও কাজ করা আছে। দেখেন পুরো একটা পাকিস্তানি ক্যাটাগরি ভাই, এগুলো কিন্তু ইন্ডিয়ান ড্রেস, বাট যে কেউ দেখলে মনে করবে যে পাকিস্তানি অরিজিনাল, একবার অরিজিনাল। দেখেন এটা হচ্ছে
আচ্ছা, ফুল ড্রেসের ভিউটা,
গলার যে কাজটা দেওয়া আছে, গলার কাজটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে বসানো আছে, এগুলো কিন্তু ঝাড়া দিলেও কখনোই উঠবে না।
পাকিস্তানি ক্যাটাগরি অরিজিনাল। এই যে দেখেন এগুলো কিন্তু পড়ে যাবে না। দেখেন
আর এখানে রিয়াল মিরর বসানো আছে, নিচেও কিন্তু মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে।
আবার এই যে পাকিস্তানি টার্সেলও দেওয়া আছে।
এমব্রয়ডারি দেখেন, এটা কিন্তু হোয়াইট গোল্ড শিফনের উপর, বাট এটা কিন্তু ট্রান্সপারেন্ট না, এটা কিন্তু ট্রান্সপারেন্ট না। মাত্র এগুলো পঁচিশশো পঞ্চাশ টাকা আমাদের প্রাইস ছিল, বাট এই ভিডিও থেকে যারা নেবেন গার্লস ফ্যাশন থেকে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা শবে বরাত অফার।
এই যে আরেকটা দেখাই দিই, দেখেন এই পিঠা পিছনে গুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু পিটানো কাজ। দেখেন
পিটানো কাজ। এটার হাতার পোর্শনটা দেখা দিচ্ছি, হাতার পোর্শনে কিন্তু মাথা নষ্ট করার ভাবে কাজ করা আছে।
দেখেন কত সুন্দর,
এটা দুপাট্টাটা দেখাও,
মানে এক কথায় পুরো পাকিস্তানি ড্রেস। দেখেন এই যে দেখেন দোপাট্টাটা দেখেন কত বড়, কত সুন্দর কাজ করা।
দুপাট্টাটা দুপাট্টাটা অসম্ভব সুন্দর করে কাজ করা আছে,
ফুল দুপাট্টার চারপাশে কাজ করে দেখেন।
চারপাশে কাজ। এই চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই আপনাদেরকে আমরা খুলে দেখাবো, শুধু বডি পার্টটা খুলে দেখাবো আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে।
খুলে দেখাই, দেখেন
গার্লস ফ্যাশন তেইশশো পঞ্চাশ টাকায় দিতেছে পাঁচ হাজার টাকার ড্রেস, দেখেন কত সুন্দর, তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ, এটাই নেবেন তেইশশো পঞ্চাশ, মাত্র তেইশশো পঞ্চাশ।
এই ভিডিও থেকে যারা নেবেন মাত্র তেইশশো পঞ্চাশ, ধামাকা অফার, মানে রমজান ঈদের প্রথম অফার এটা আমাদের শবে বরাত অফার, মাত্র তেইশশো টাকা নেট।
যারা ভিডিও দেখবেন ভিডিও দেখে এসে বলবেন যে ভাই আমরা ভিডিও দেখছি।
এছাড়া কিন্তু তিন হাজার পঞ্চাশ। এই দেখেন মাখন, মানে এই কালারটা
এগুলো কিন্তু শহরে পর্যন্ত পাচ্ছেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তারপরে কিন্তু আবার দাম বেড়ে যাবে
দেখেন কত গর্জিয়াস ভাবে ফুল বডিতে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে সুতার কাজ করা, মিররের কাজ করা, স্টোনের কাজ করা, নিচে টার্সেল ডিজাইন করা আছে, থ্রি
ভাই। কাজের কোনো কমতি নেই, দেখেন পুরো ফুল বডি কিন্তু কাজ করা। দেখেন
থ্রি পার্টের কিন্তু টার্সেল গুলো দেওয়া আছে। এগুলো অরিজিনাল ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ফোর পিস ড্রেস।
সবগুলো ফোর পিস ড্রেস, প্রত্যেকটা ফোর পিস, কোনো এক্সট্রা কিছু নেওয়া লাগবে না আপনাদের।
ইনার সালোয়ার সবকিছু দেওয়া আছে, বাইরে থেকে কোনো কিছু কিনে নিতে হবে না, জাস্ট নিয়ে খালি বানিয়ে পরবেন।
সবার পছন্দের কালার একদম ড্রাগন কালার, মাথা নষ্ট করা কালার, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
আসলে কি ভাবা যায়, দেখেন কত সুন্দর ড্রেস এই মাত্র এই দামে পাচ্ছেন আপনারা।
দেখেন স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে আমরা দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস খুলে, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, ফুল স্লিভ গর্জিয়াস। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখায় দেওয়া ভাই,
এই যে দেখেন ব্লু কালার,
ব্লুর মধ্যে যারা যাচ্ছেন তারা নিতে পারেন। দেখেন
প্রত্যেকটা কালারে কি সুন্দর, মানে খুব মাথা নষ্ট করে খুব সুন্দর সুন্দর কালার। দেখেন কি সুন্দর কাজ।
এটা দেখেন ব্লু কালার মধ্যে যা চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে ব্লু কালারটা। দেখেন যারা ব্লুটা নিতে যাচ্ছেন, ব্লুর একদম উপর থেকে ফুল পর্যন্ত স্ক্রিনশট সুবিধার্থে আমরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ফুল ড্রেসের কাজটা, অন্যও কাজ আছে, হাতায়ও কাজ আছে। আপনারা যারা নিতে যাচ্ছেন প্রাইস পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা মাত্র। চার পাঁচটা কালার দেখালাম, যেটা নিতে ভালো লাগবে এটা স্ক্রিনশটে চলে আসেন আমাদের সব গার্লস ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়। তো ভিডিওটি ভালো থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।